এই দোয়াটা আল্লাহ দরবারে কবুল। আমার বাবাজির বনি ইসরাইলের সেরা পয়গম্বর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ, বেহেশতের মধ্যে আমার সঙ্গের কে সাথী হবে? আমার বেহেশতের মধ্যে আমার সাথে কে থাকবে? আমার একজন সাথীর প্রয়োজন, আমার সাথে কাকে দিবেন? আল্লাহ কয়, ওই যে একটা শহর দেখা যায়, যেই শহরের মধ্যে যাইয়া দেখবে একজন কসাইওয়ালা, কসাইওয়ালা গোস্ত বিক্রি করিয়া যখন বাড়ির দিকে রওনা হবে, ওই ব্যক্তি তোমার সাথে বেহেশতের সঙ্গী হবে, তার কাছে তুমি সাক্ষাৎ করতে যাও। ওই মুসা আলাইহিস সালাম হাঁটতে হাঁটতে ওই না শহরের মধ্যে গেলেন, যাইয়া দেখতেছে সব মানুষগুলো দোকানপাট বন্ধ করে বাড়ির দিকে চলে যায়। একজন কসাইওয়ালা ব্যক্তি গোস্ত বিক্রি করতেছে, আর কিছু ভালো গোস্ত কলিজাগুলো ওই না ব্যাগের মধ্যে লইয়া তিনি কি করলেন, দোকানটা গুছাইয়া বাড়ির দিকে যখন নাকি রওনা হইলেন, পিছন দিয়া মুসা আলাইহিস সালাম তার পিছনে পিছনে হাঁটা শুরু। ওই লোকটা পিছনের দিকে তাকায় দেখলো হযরত মুসা আলাইহিস সালাম হাঁটতেছে। ওই কসাইওয়ালা ডাক দিয়ে কয়, হে ভাই, আপনি কে? আপনার পরিচয় কি? কোথায় যাইতেছেন? বলে, আমি হইলাম বনি ইসরাইলের সেরা পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম। রে, আমি একজন মুসাফির, তোমার বাড়ির মধ্যে আমার জায়গা দিতে পারবা কিনা? লোকটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস খানা বর্ণনা, তিনি হাদিসের দিকে খেয়াল করে দেখলেন, কারণ মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। লোকটা ডাক দিয়ে বললেন, ঠিক আছে, আসেন, আমার বাড়ির মধ্যে আপনাকে জায়গা দিলাম, আমার বাড়ির মধ্যে আপনি আসেন, আমার বাড়ির মধ্যে আপনি থাকবেন। ওই মুসা আলাইহিস সালামকে ওই কসাইওয়ালা তাহার সাথে লইয়া তিনি বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে যাইয়া আলাদা একটা রুম তাহাকে দিলেন। আর একটা রুমের মধ্যে একটা একজন বৃদ্ধ মহিলা, একজন কি বৃদ্ধ মহিলা ওই রুমের মধ্যে বসিয়া রইলেন। এইদিকে ওই বৃদ্ধ মহিলার জন্য ওই না কসাইওয়ালারা কি করলেন, রুটি বানাইলেন, যেই গোস্তগুলো বাজার থেকে আনলেন, কলিজাগুলো বাজার থেকে আনলেন, এইগুলো গুণা করিয়া রুটি এবং কলিজাগুলো মহিলাটার সামনে দিলেন। মহিলাটা পেট ভরিয়া রুটি এবং গোস্ত যখন নাকি খাইলেন, খাওয়ার পরে এবার ঠোঁট লড়াইয়া লড়াইয়া আল্লাহর কাছে কি যেন কইতেছে। বনি ইসরাইলের সেরা পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ও ভাই কসাই বলে, একটু তুমি আমার কাছে আসো। বলে কি জন্য? বলে একটু কথা শুনে যাও। ওই লোকটা মুসা আলাইহিস সালামের সামনে আসলো, আসার পরে ডাক দিয়ে বলল, ওই যে ঘরের মধ্যে একজন মহিলা, যেই মহিলাটা গোস্ত দিয়া রুটি খাইল, ওই মহিলাটাকে লোকটা ডাক দিয়ে বলল, ওই মহিলাটা হলো আমার মা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দয়াল নবী, নূরের নবী গো, আপনি বলেন না, বলেন না, দয়াল নবী আপনি আমার জীবনের সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার জীবনের সাথী। কথাটা ঠিক নেই? জীবন সাথী কে? দুনিয়ার মধ্যে জীবন সাথী কে? কথা কন না। দুনিয়া তো হইলো জীবন সাথী হলো স্ত্রী। কে? কথা কন না, কথাটা বাস্তব তো। দুনিয়াতে জীবন সঙ্গী হলো কে? আমার স্ত্রী। স্ত্রীকে নিয়ে আমরা মার্কেটও যাইনি, কথা কন না, যাইনি কি? অনেকে যায় না, কথাটা কি মিথ্যা নেই? স্ত্রী ঘুরতে যায় না। আর এমনও স্ত্রী আছে, তো খবরদার টাকা পয়সা যায় খাবার কোনো অসুবিধা নাই, হ্যাঁ বাপ কাপড় যায় দেন কোনো সমস্যা নাই, আমারও লইয়া লইয়া বিভিন্ন মার্কেটে বিভিন্ন পার্কে ঘুরে হইব। কথা কেন নাউজুবিল্লাহ আসেনি? আমরা এলাকার মধ্যে আসেনি? আরে এই যে আপনি পর্দা কি করলেন, তরক করলেন, নামাজ পড়া কি? কথা কোন আওয়াজ দেন, নামাজ পড়া কি, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, পর্দা করা, এটা তো ফরজ। ফরজ কি মাফ আসেনি? কথা নামাজ মাফ আসেনি, রোজা মাফ আছে, হজ যার ফরজ হয়েছে হজ মাফ আসেনি, যাকাত যার ফরজ হয়েছে যাকাত মাফ আসেনি, পর্দাও কি নেই, মাফ নাই। বউ যে ঘুরতে আছেন জীবন সঙ্গী, কবরের মধ্যে বউ লগে যাইবনি, যাইবনি কথা কন না। এই মুহূর্তে মৃত্যুবরণ করছেন মাহফিলের মধ্যে, খবর গেছে ঘরের মধ্যে, এ আব্দুল করিমের বউ শুনছিলি তোমার জামাই তো ইন্তেকাল করছে। ও খবরদার ঘরের ভিতরে ঢুকাইয়েন না, কথা না। এই যে শীত বৃষ্টি কখন জায়গার মধ্যে রাখবেন? ঘরের ভিতরে ঢুকাইয়েন না, হ্যাঁ, ঘরের ভিতরে ঢুকাইয়েন না, বাহিরের মধ্যে থাক। তার কারণ হলো কি? তার কারণ কি? মারা গেছে, এখন তার কাছ থেকে দুর্গন্ধ বাইর হইব, তার কি বস্তু কি ভয় লাগবে, ডর লাগবে। এই জন্য কয় কথারে ঘরের মধ্যে আনার দরকার নাই। কিন্তু যেসুম বিপদের সময় স্ত্রী স্বামী কি হয়েছে, তার আপন হয়েছে, এখন যখন সে দুনিয়ার থেকে মায়া ত্যাগ করে কবরে চলে যায়, ঘরে আর দোকানের দরকার নাই। আর আপনার নবী আমার নবী দুনিয়া তো আমি তোমার বন্ধু হিসাবে আছি, মরার পরে কাল হাসরের ময়দানে যেই জায়গার মধ্যে ওই না হযরত আদম আলাইহিস সালাম আপনার আমার জন্য সুপারিশ করবেন না, হযরত মুসা আলাইহিস সালাম আপনার আমার জন্য সুপারিশ করবেন না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার আমার জন্য সুপারিশ করবেন না, হযরত ঈসা আলাইহিস সালাম আপনার আমার জন্য সুপারিশ করবেন না। ওই দিন সকল নবী ইয়া নফসি ইয়া নফসি বলবে। একজন নবী হলেন যিনি হলেন রহমাতুল লিল আলামিন, তিনার কাছে নবীর উম্মতরা যাওয়ার সাথে সাথে নবী বলবে, হে আমার উম্মতেরা, আমার কোলের মধ্যে আসো, আমি তোমাদেরকে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম,
আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুজাম্মেল হোসেন জালালী সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ, হ্যাঁ জিন্দাবাদ। এ আপনারা সারিবদ্ধ হয়ে বসে যান, কারণ মুনাজাত।